Gimme, gimme, gimme some time to think. I'm in the bathroom looking at me. Facing the mirror is all I need. Wait until the Reaper takes my life. Never gonna get me out alive. I will live a thousand million lives.
Friends, welcome back to my channel Raju Bhai. আর আজকে চলে এসেছি একদম গ্রামের দিকে, যেখান থেকে আমার চিংড়ি মাছের সরবরাহ করি, যে আমার চিংড়ি যেখান থেকে আমরা নিই আর নিয়ে আপনাদেরকে পাঠাই। আমাদের নৈহাটিতে তো চিংড়ি মাছ রাখা যায় না, মেনলি মেদিনীপুর থেকে আমাদের কন্ট্যাক্ট আছে, সেখান থেকেই আমরা এ করি, চিংড়ি মাছ পাঠাই। তো সেখানেই চলে এসেছি আজকে একটা অর্ডার দিতে, ডেলিভারি। তো বন্ধুরা, একে একে সব কিছু দেখাবো, স্কিপ না করে ভিডিওটি দেখবে এবং এর মধ্যে দেখাবো কত রকমের চিংড়ির মিন হয় এবং কি কি সাইজ হয় আর কিভাবে রাখতে হয়, সব কিছুই আমি দেখাবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো চলো, ঠিক আছে, যতটাই দেখতে পাবে ততই খালি ভেরি আর ভেরি, সব চিংড়ি মাছের, বেশিরভাগ চিংড়ি মাছের মিন থেকে শুরু করে বড় পর্যন্ত পাওয়া যায়। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং যারা পুরনো দেখছো তারা কিন্তু লাইক আর শেয়ার করবে ভিডিওটা। চিংড়ি মাছ পুরো পাওয়া যাবে আমার কাছ থেকে সব কিছু। তো চলো শুরু করি। এটা কি সাইজ আছে দাদা?
এটা মিনি গাড়ি, মিনি গাড়ি, হ্যাঁ
মিনি কারি। এদিকে তাকাও একটু, মিনি কারি বলে এটাকে।
মিনি গাড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত রকমের সাইজ হয় মোটামুটি?
সাইজ সাত আট রকমের হয়, সাত সাত আট রকমের হয়।
সাত আট রকমের হবে। আচ্ছা, সব রকমেরই আপনাদের কাছে পাওয়া যাবে।
যা যে কোয়ালিটি খুঁজবে সে কোয়ালিটি পাবে, কোনো সমস্যা নেই, টেনশন নেই।
আচ্ছা,
যা মাছ খুঁজবে দিয়ে দেবে।
আর ডেলিভারি কীরকম আছে? অল ইন্ডিয়া করা যাবে?
অল ইন্ডিয়া, অল ইন্ডিয়া একদম।
ভ্যালিডিটি কতক্ষণ থাকবে গ্যাসের?
আটচল্লিশ ঘন্টা
আটচল্লিশ ঘন্টা। এটা কি চিংড়ি আছে এটা?
গল্লা।
গলদা। ঢেলে দাও ওটা।
দেখো মানে মাছ একদিন মানে লাইনে আছো এই তিন মাস
কম জল দিয়েছে কত দিয়েছে?
এটা কি সাইজ?
এটা পিনও আছে, ঠিক ফাটা আছে,
এটা ঠিক ফটা,
হ্যাঁ,
পিন ঠিক ফাটা।
এটা ঠিক ফটা, এটা পিন নয়, ঠিক ফটা।
টিক ফটা বলে।
এরপরে আছে মিনি গাড়ি, এরপরে আছে মানে মিনি, এরপরে আছে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
নৈহাটিকে অতিরিক্ত বড় যাবে না, বড়দের এক গাঁট মাছ দেওয়া হবে।
পিন দেখো,
এটা পিন,
হ্যাঁ কাটিং করতে হবে।
হ্যাঁ, পিন আর কাটিং করতে হবে।
এটা ফ্লাইটে যাবে,
এটা এটা ফ্লাইটে যাবার মাছ।
এইটা ফ্লাইটে যাবে আটচল্লিশ ঘন্টা। তিন হাজার করে বল, তিন সাড়ে তিন চার হাজার করে বল,
আচ্ছা আচ্ছা, এটা সব গলদার নাকি?
সব বললে কাটিং।
হ্যাঁ, একটা বড়
এটা একটু বড়,
হুম
এটা এক ইঞ্চি সাইজ আছে নাকি?
হুম,
এক ইঞ্চির একটু কম।
অনেকটা তবু বেরিয়ে গেছে।
এগুলোতে
এটা এটা একই।
একই আছে।
টাকা চালাচ্ছে, টাকা চালাচ্ছে, ধরিয়া মাছটা কাটিয়ে হবে। কাটিংটা বড় না টাকা টাকা বড় না, গুড়ি চাল চলো, গুড়ি চাল চাল দেবো। হ্যাঁ গুড়ি চাল চাল। এটা তো মাছ তোমাকে দেওয়া হবে নিয়ে ওই এ মাছ আছে কাটিং করে কি বলছিস?
ও এইটা
না কাটিং যাচ্ছে না দিছে নি। ও কাটিংটা যাচ্ছে পুরো কই আসছু? হ্যাঁ কই আসছু? আরে আচ্ছা ভুলে যাবি।
বেরিয়ে যাইতে হবে না, উঠতে আসবে মাছ। এটা
কি কি মাছ করবেন মাফ করবেন কি বোকা চোদা নিয়ে আমাদের হইতে হবে।
না, উঠতে হবে না, সেটি হবে।
সব ষোলোটা বেড়ে যাবে, বারোটা আট পেপার যাবে, বস্তা যাবে, বড় বড় বল করা হবে।
লোটা বেকার বেশি দেয় না,
আজকে একটা ইয়ে চটো ধর দিবা মধ্যে মধ্যে
সে লাটা বাড়ি পড়ে দেনি। হ্যাঁ,
ও ফেস কোয়ালিটিটা বার কি দে, ফেস কোয়ালিটি বার কি দে, ও কোয়ালিটিটা বার কি দে, ও কোয়ালিটিটা প্যাকিং করে কি পাঁচশো করে বলে দিয়ে দিবা চারটে বল। আর একটা তিনশো খানা মাছ বড় মাছ দেবো আমার নিজের পুকুর থেকে।
দেখুন কিভাবে মাছগুলো এখানে ঢালা হচ্ছে। ঢালার পরে অ্যাডেশন দিয়ে এবার ওখান থেকে কাটিং হবে, ছোট বড় আলাদা করা হবে।
দু হাজার বেশি নিলে কোনো অসুবিধা নেই তো?
এয়ারেশন সবসময় লাগবে, চিংড়ি মাছ খুব সূক্ষ্ম, এয়ারেশন ছাড়া থাকে না।
টাকা টাকা রে ও ফেস কোয়ালিটিটা বার কি দে, ফেস কোয়ালিটি বার কি দে, ও কোয়ালিটিটা বার কি দে, ও কোয়ালিটিটা প্যাকিং করে কি পাঁচশো করে বলে দিয়ে দিবা চারটে বল।
সে লাটা বাড়ি পড়ে দেনি। হ্যাঁ,
আর একটা তিনশো খানা মাছ বড় মাছ দেবো আমার নিজের পুকুর থেকে।
দেখুন কিভাবে মাছগুলো এখানে ঢালা হচ্ছে। ঢালার পরে অ্যাডেশন দিয়ে এবার ওখান থেকে কাটিং হবে, ছোট বড় আলাদা করা হবে।
দু হাজার বেশি নিলে কোনো অসুবিধা নেই তো?
এয়ারেশন সবসময় লাগবে, চিংড়ি মাছ খুব সূক্ষ্ম, এয়ারেশন ছাড়া থাকে না।
টাকা টাকা রে
মাছ তোলা হয়ে গেছে, এবার বাছাই হবে ওখান থেকে।
ঢা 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 জদে আর জদে
এই যে আরও ঢালছে, যে জালটা আছে জালটার মধ্যে দিয়ে ছোটোগুলো নিচে চলে যাবে, বড়োগুলো ওপরে আটকে থাকবে, সেই জন্যই জল ঢালা হচ্ছে বারবার।
তাও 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 কাটিং কাটিং
এটাকেই এরমভাবেই কাটিং করে চিংড়ি মাছের।
এসব সব বড় বেসিং যখন বড় বেসিংটা
হাত করে
দিবে টোকা
টোকা টোকা ঠিক আছে।
আরে গোবে সে যা গোবে সে লে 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 সে কামলে আয় এত জোকি হবে এক করা ভাই।
কত গুলো তাও এক ফটো
আরে সে ছোটটা হয়ে যাবে।
মাছ কেটে এরকম টাকা
সে কত দেখি করতে করতে পারে সরো আমি করতে আমি করতে
টোকা
এ মাছটা দেয়নি, দেখে বেশি।
এটা এটা কি গলদা?
হ্যাঁ গোল দাঁড়া হয়ে গেছে, বুঝতে পারছি।
আচ্ছা, এই যে পাগুলো
হ্যাঁ এটা এক মাসের মাছ,
টোকা
ক মাসের মাছ এটা?
এক মাসের।
ক্ষমা করবা
তোমার কি যাবো দেড়শো না দুশো নেবার কথা, দুশো মাছ দাদাকে একটা স্যাম্পল দিবা, দুটো বিয়ারে যাও,
চোখা বলে করতে ঠেলে সব বলে সব ছাড় তুই তাহলে ভাঙলে হবে না
দুটো বিয়ারে দুটো শ্যাম্পু।
জলে
একদম ফ্রেশ করে ছোটো মাছ দিবি না, একদম বড় মাছ দিবি। একটা বল করে দিবি, তারপর দু হাজার টাকা দিয়ে দেবো আর দুশো মাছ দিয়ে দিবি।
গোনা চালু হয়ে গেছে। দেখুন আপনারা কিভাবে গোনে চিংড়ি,
কারণ আমার দেখো, আমি এখন তো বাড়ি যাব না, আমি যাবো হচ্ছে পার্টির বাড়ি, পার্টিতে মাল দেবো।
খুব সুন্দর প্রসেস আছে। চামচে করে তোলা হয়, তুলে গোনা হয়, গোনা চলছে,
যা ওখানে বলছি তুই হাতে চাপ রাখ,
তা দাদাকে ছাড় দিতে হবে, আরে বাবা তুমি তোমাকে ছাড় দিও ভাই,
এই যে তাকে তাকে ছাড় দে, তাকে ছাড় দে,
ছাড় দে, বল কর।
বিশা ছাড় দে তাকে।
আমাকে দুটো বেলা যাইতে হবে,
এই হনু রে, এই হনু আয়।
গোনা চলছে। গোনার সঙ্গে সঙ্গে এদিকে প্যাকেটও রেডি হয়ে আছে এয়ারেশনের জন্যে, এয়ারেশন দিয়ে ভরা হবে।
মাছ যেমন কম নাই, বেশি হয় দুটো ঠিক আছে, বেশি হোক ঠিক আছে। দেখ চার চারটে জিবি হবে।
দেখুন কিভাবে মাপ হচ্ছে, চিংড়ি মাছ কিভাবে মাপ করা হয়।
বসো বসো
এই যে ছোট চামচ, ছোট্ট চামচে করে নিয়ে ওর মধ্যে
বাবা,
এক ছিপিতে কত আসে এটা?
দেবে আগে।
দেখছি দেখছি দেখে বলছি।
ওই ছোট্ট চামচের মধ্যেই চার পাঁচশো পিস মাছ চলে যায়। এই যে ওর মধ্যে দেওয়া হলো, এবার গোনা হবে, ওতে কপিস আছে, তাহলেই বুঝে যাবে হিসাব।
পাঁচশো চলে আসবে, পাঁচশো ছশো চলে আসবে
যতগুলো চামচ দেবে
এটা গোনা হবে না?
টোটাল গুলো। আর একটু নিয়ে ছিপি নিয়ে তোমায় একটা একটা ছিপি গুনে দেবো, ঠিক আছে?
ততগুলো চামচেরই হিসাব পেয়ে যাবে একটা চামচ গুনে নিলে।
হ্যাঁ, একটা ছিপি গুললেই তো বেরিয়ে যাবে তোমার।
হ্যাঁ ব্যাস,
এটা ছোট্ট একদম।
দেব তোকে তো দিতে করে দিব, টোটাল তো দিব। ওটা ওটা রখ, ওটা রখ, তাহলে এটা সামনে।
এইসব করবো।
হ্যাঁ ওটা গুঁজে দে, ওটা গুঁজে দিয়ে আর একটু দিয়ে দিবে।
এটা
সেটা গুঁয়া গুঁয়া আরম্ভ কর তোকা, সেটা গুঁই দে করছি, সেটা মেশিনকে দিয়ে দিচ্ছি। সে একলা ঘুমে নি, লোক তো গুঁই দেবো।
হ্যালো, যাইন তো যাইনি।
ওই হ্যাঁ ওটা গুঁই দে, গুঁই দিকে আর একটু দিয়ে দেবো।
কোথায় গো?
বিশা ঢাউ উনার মেলা
মা গো, তো মা তো মা, আয় আয়। কোথায় গো?
আচ্ছা
কে রয়েছে?
ওটা খুঁজেটা ঘরে।
হ্যাঁ, সে কে?
তাহলে
তাহলে যাও, কিছু না, কি জিনিস খাবে নি?
তার মা ডাকে।
দেখি এরকম হচ্ছে।
বন্ধুরা, পুরো প্রসেসিংটাই দেখালাম তোমাদেরকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। নমস্কার।